ভয় পেয়ো না, ভয় পেয়ো না, তোমায় আমি মারব না। সত্যি বলছি, তোমার সাথে কুস্তি করে পারব না। মনটাই আমার বড্ড নরম, হাড়ে আমার রাগটি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো তেমন আমার সাধ্যি নেই। মাথায় আমার শিং দেখে ভয় পেয়েছ কতই না? জানো না আমার মাথার ব্যামন, কাউকে আমি গুতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটে দিন, আদর করে শিখিয়ে তুলে রাখবো তোমায় রাখতে দিন। হাতে আমার মুগুর আছে, তাই কি এথায় থাকবে না? মুগুর আমার হালকা এমন, মারলে তোমায় লাগবে না। অভয় দিচ্ছি, শুনছো না যে? ধরবো নাকি ঠ্যাং দুইটা? বসলে তোমার মুণ্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দিব মিথ্যে এমন ভয় পেলে।